গতকালকে হয়তো আপনারা একটা নিউজ দেখেছেন যেখানে বলা হচ্ছে কমেন্ট বক্সে একটা গালি দেওয়ায় গোলাগুলি হয়েছে, আর সেই গোলাগুলিতে ৫ জন গুলিবিদ্ধ হয়েছে। আর সেই গালিটি হয়তোবা এমন কেউ নাই যে কিনা শুনে নাই, সবাই কম বেশি শুনেছে। সেই গালিটি অনেকেই দিয়ে থাকে। কমেন্ট বক্সে আজে বাজে মন্তব্য করা এবং সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার বর্তমানে যে কতটা ভয়াবহ হতে পারে এই নিউজটি দেখলে আসলে বোঝা যায়। কিছুদিন আগে আমি আরও একটা নিউজ দেখলাম যেখানে বলা হচ্ছে কমেন্ট বক্সে হা রিয়াক্ট দেওয়ার কারণে তার মাথা ফাটিয়ে ফেলেছে, অর্থাৎ কমেন্ট বক্সে যে হা রিয়াক্ট দিয়েছে তার মাথা ফাটিয়ে ফেলেছে অপরজন। মানে কি এক অবস্থা একবার ভাবুন। এগুলো দেখলে কিংবা এগুলো শুনলে হয়তো আপনার হাসি পেতে পারে, কিন্তু আমার হাসি পায় না। কেন জানেন? কারণ এসব শব্দগুলো বর্তমানে কারা ব্যবহার করছে জানেন? যারা বেশিরভাগ শিক্ষিত শ্রেণীর লোক তারাই বেশিরভাগ ব্যবহার করছে। আমি নিজে দেখেছি বর্তমানে কলেজ বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীরা এসব শব্দ ব্যবহার করছে। এসব শব্দ আসে কোথা থেকে আমার সেটাই মাথায় ধরে না। এমনকি রাজনৈতিক অনেক ব্যক্তিরা, অনলাইন অ্যাক্টিভিস্টরাও এসব শব্দ ব্যবহার করছে। এগুলো ব্যবহার করা মানে কি? আপনারাই তো এসব শব্দগুলোকে প্রমোট করতেছেন। শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়, তবে এই শিক্ষাকে নয়, সেই শিক্ষা যে শিক্ষার মধ্যে আদর্শ থাকে, অর্থাৎ আদর্শ শিক্ষায় জাতির মেরুদণ্ড।